আমি কিন্তু ওই ঘোষ বংশেরই মেয়ে লতায় পাতায়, কিন্তু জীবনে কোনোদিন ওই ঘরের বউয়ের জন্য আমার বাইরে যাওয়া আটকে থাকেনি। কত আশা করেছিলাম যে তোমরা গিয়ে সব কাজগুলো ভাগ বাটোয়ারা করে নেবে। হুম, ডিউটি না আপদ। ওই ঘরের বউকে যে কাজ করতে রাত বিরেতে বাইরে থাকতে হয়, অমন কাজের দরকার নেই।
হুম, সেই তো।
এমন কথা বলো না গো দিদি, ওরা রাত জেগে ডিউটি করে বলি তো আমরা রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারি।
দিব্যি আমার কথাখানা নিজের মুখে চালিয়ে দিলে তো মহেশ্বরী।
বাবা, আমি তোমাদের ওই ব্যাপার স্যাপার বুঝি না মহেশ্বরী। বউকে রাত বিরেতে তোমরা যে কি করে কাজে পাঠাও আমি তাও জানি না। আর সে ফিরছে না বলে তোমরা বাড়ি শুদ্ধ লোক ঘর থেকে বেরোতে পারছো না। দেখো, আমি কিন্তু ওই ঘোষ বংশেরই মেয়ে লতায় পাতায়, কিন্তু জীবনে কোনোদিন ওই ঘরের বউয়ের জন্য আমার বাইরে যাওয়া আটকে থাকেনি। কত আশা করেছিলাম যে তোমরা গিয়ে সব কাজগুলো ভাগ বাটোয়ারা করে নেবে, কিন্তু এ যা দেখছি।
কোন হাতের কাজের কথা বলছো গো ফুলপিসি? আমি তো সব রান্না করে দিয়ে এলাম, জল খাবার দেওয়াও শুরু হয়ে গেছে।
ও, রান্না হয়ে গেল?
হ্যাঁ, তুমি যে লিস্ট দিয়েছিলে তাতে মাল কম পড়েছিল, তাই আমি আমাদের হরগৌরী পাইস হোটেল থেকে মশলা নিয়ে গিয়ে সব বানিয়ে দিয়ে এলাম।
বারো পদই?
হ্যাঁ হ্যাঁ, বারো পদই।
যাক বাবা, তবে শঙ্কর, আমি কিন্তু ওই বাড়তি মশলার পয়সা কিন্তু তোকে দিয়ে দেবো।
কি যে বলো না তুমি, এর আগেও তো তোমার বাড়ির অনুষ্ঠানে আমি রান্না করে দিয়ে এসেছি, তখনও মশলা কম পড়েছিল, আমি আমাদের পাইস হোটেল থেকে মশলা নিয়ে গিয়ে রান্না করেছি। তখন কি তোমাদের থেকে টাকা নিয়েছি? তোমার থেকে কোনোদিন টাকা নিই বলো? তোমাকে ওই মশলার দাম দিতে হবে না।
সাদে কি বলি, আমাদের শঙ্করের মতো ছেলে লাখে একটা মেলে। শোন শঙ্কর, আমার ছোট নাতি বলে কিন্তু বারো পদ, আর তোর যখন ছেলের মুখে ভাত হবে তখন কিন্তু বিশ পদ খাবো। শোনো মহেশ্বরী, তোমার নাতি হলে কিন্তু সোনার চেন আর দাদার কাছে হীরের নাক চাবি নেব।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
অবশ্য যদি তোমার মেজ বউ রাতে ঘরে ফেরে তবেই না তুমি নাতির মুখ দেখতে পাবে মহেশ্বরী।
এই তোমরা কেউ দেরি করো না, এই তাড়াতাড়ি সবাই চলে এসো। হ্যাঁ আমি গেলাম, তোমরা তাড়াতাড়ি এসো।
হ্যাঁ রে শঙ্কর, টাকা কি গাছে ফলে? কি তুই তো বিনে পয়সা রেঁধে বেড়ে দিয়ে এলি, আবার পাইস হোটেলের মাল মশলাগুলো এমনি এমনি দিয়ে এলি। কি চাইছিস কি? আমি তো দিচ্ছিলাম, মুখে ভাতের উপর দুধ বালা তো দিচ্ছিলাম।
না মা, আসলে
চুপ কর, কোনো লাগাম নেই তোদের। চারদিকে লুটিয়ে পুটিয়ে দিচ্ছিস, আবার এদিকে বলছিস খরচ কম করতে।